ভয় পেও না, তোমাকে ছেড়ে দিব, এখনই ছেড়ে দিব, যাও, চলে যাও। আজকে সকাল সকালে আমাদের খামারে চলে এসেছে মেহমান। আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা একটা চড়ুই পাখি। ও মূলত আমাদের এখানেই থাকে, আমাদের ফার্মের সামনেই হচ্ছে ওর বাসা। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, ও বাসার সামনে বসে আছে। মূলত এই বক্সটার ভিতরেই হচ্ছে ওরা সবসময় ডিম বাচ্চা করে। ইভেন আমি কিন্তু ওদের বাসাটা পাহারা দিয়ে রাখি, যাতে করে কেউ ওদের বাসাটা নষ্ট না করে। আর এই পাখিটা হচ্ছে মাঝে মধ্যে আমাদের খামারে ঢুকে খাবার খাওয়ার জন্য, তো খাবার খেয়ে আবার চলে যায়। কিন্তু আজকে আর যেতে পারে নাই, কারণ আমরা কিছুদিন আগে হচ্ছে আমাদের ফার্মের সামনে হচ্ছে থাই গ্লাস করে দেই, যেহেতু আমাদের পাখি হারিয়ে যায় মাঝে মধ্যে। তো এই জন্য ও যখন গ্লাসটা খোলা ছিল ভিতরে ঢুকছে, তো আমরা আর ওরে দেখি নাই। তার কিছুক্ষণ পরেই যখন আমরা গ্লাসটা বন্ধ করে দেই, ও আর যেতে পারে না। তো যাই হোক, এক পর্যায়ে দেখি ও এত জোরে ফ্লাই করে গ্লাসের সাথে বাড়ি খাইছে, মানে ও নিচে পড়ে গেছে। তো যাই হোক, আমি হাতে নিলাম। আর আমরা তো ওকে অবশ্যই ছেড়ে দিব ইনশাল্লাহ, কারণ এই পাখিগুলো আমার অনেক ভালোবাসার। আমি ওদেরকে হচ্ছে এখানে দেখে শুনে রাখি, ওদের যেন কোনো ক্ষতি না হয়। ওরাও আমাকে অনেক বিশ্বাস করে, এই জন্য আমার ফার্মে ঢুকে ওরা হচ্ছে খাবার খেয়ে আবার চলে যায়। তো আজকেও ও ভাবছে যে খাবার খেয়ে চলে যাবে, কিন্তু বেচারা তো হচ্ছে আটকা পড়ে গেছে। তো যাই হোক, আমি ওকে ছেড়ে দিচ্ছি।